দুর্গাপুজোর দশমীকে কেন বিজয়া দশমী বলা হয় জানেন? এর পেছনে রয়েছে বহু কাহিনী। দশমী তিথিতে এই নিয়মগুলি পালন করতে কিন্তু একেবারেই ভুলবেন না। মায়ের বিদায় বেলা সামান্য কয়েকটি নিয়ম পালন করতে পারলেই সারা বছর দেবী দুর্গার কৃপা দৃষ্টি বজায় থাকবে। দশমী এলেই যেন সকলের মনটা ভারাক্রান্ত হয়ে যায়। মায়ের বিদায় বেলা, আবার একটা বছর পর উমা আসবেন। দশমীতে সিঁদুর খেলার পাশাপাশি চলে মিষ্টি মুখ। জানেন কি দুর্গাপুজোর দশমীকে কেন বিজয়া দশমী বলা হয়? দশমীতে পিতৃগৃহ ছেড়ে উমা এবার ফিরবেন কৈলাসে, স্বামী মহাদেবের কাছে। মন খারাপ করে তাকে বিদায় দেবেন মর্তবাসী। দুর্গাপুজোর এই শেষ দিনটিকে দশমী বা বিজয়া দশমী বলা হয়ে থাকে। দশমী কেন বলা হয় তা সহজেই বোঝা সম্ভব। দেবীপক্ষের দশম দিন এটি। তার সঙ্গে বিজয় শব্দটি জুড়ে যাওয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। পুরাকালে মহিষাসুর নামে এক অসুর ব্রহ্মার বর পেয়ে প্রবল ক্ষমতাশালী হয়ে স্বর্গ, মর্ত, পাতাল দখল করে নেন। তিনি দেবরাজ ইন্দ্রকে স্বর্গ থেকে বিচ্যুত করেন। ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবেন না, তবে কোনো নারী যে তাকে বধ করতে পারবেন না এমন বর দেওয়া হয়নি। তখন সব দেবতার সম্মিলিত শক্তি থেকে আবির্ভূত হন দেবী দুর্গা। পুরাণে মহিষাসুর বধের কাহিনী অনুসারে টানা 9 দিন ও 9 রাত্রি যুদ্ধের পর শুক্লা দশমীতে দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। এই বিজয় লাভকেই বিজয়া দশমী হিসেবে চিহ্নিত করা হয়। রামায়ণ অনুসারে ক্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ শ্রীরামচন্দ্রর পত্নী সীতাকে অপহরণ করেছিলেন। দেবী দুর্গার আশীর্বাদ নিয়ে রাম স্ত্রীকে উদ্ধার করতে লঙ্কা আক্রমণ করেন। শুক্লা দশমীতেই তিনি রাবণকে বধ করেন। রাবণের বিরুদ্ধে যুদ্ধে রামের জয়লাভকেও চিহ্নিত করা হয় বিজয়া দশমী হিসেবে। আবার অনেকে মনে করেন দেবীকে মাটির প্রতিমা থেকে মুক্তি দেওয়া হয় এদিন, সেই কারণেই এটি বিজয়া দশমী নামেই নাকি পরিচিত। 4 দিন ধরে চিন্ময়ী দেবীকে যে মৃন্ময়ী রূপে পুজো করা হয়, দশমীতে বিসর্জনের পর তার থেকে মুক্তি পান দেবী দুর্গা। আচ্ছা, মায়ের বিদায়বেলা অর্থাৎ আজ দশমী তিথিতে কোন নিয়মগুলি পালন করলে দেবী দুর্গার কৃপাদৃষ্টি আপনার উপর বজায় থাকবে দেখে নিন। দশমীতে অবশ্যই মায়ের পায়ে সিঁদুর দান করুন। বাকি সিঁদুর মায়ের পায়ে ছুঁয়ে বাড়িতে আনুন। সারা বছর সেই সিঁদুর পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই ব্যবহার করতে পারবেন। তাহলে বিপদ থেকে মুক্তি পাবেন। কোথাও বেরোনোর সময় ওই সিঁদুর কপালে ছুঁয়ে বেরোতেই পারেন। বিসর্জনের পর একটি পাত্রে কিছুটা চন্দন বাটা, অল্প সিঁদুর, অল্প কর্পূর এবং একটি পান ও গোমূত্র মিশিয়ে নিন। তারপর ঘরের পবিত্র স্থানে রেখে দিন। পাত্রের সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। 7 দিন এই মিশ্রণটি এভাবেই রেখে দেওয়ার পরে জলে দিয়ে দিন, তাতে বাড়ি থেকে অশুভ শক্তির বিনাশ ঘটবে। দশমীর দিন অর্থাৎ আজ বাড়িতে যারা পড়াশুনো করে তারা অবশ্যই একটি খাতায় 10 বার শ্রী দুর্গা লিখুন। তাহলে মা দুর্গার আশীর্বাদে পড়াশোনায় মন বসবে।
শিক্ষাক্ষেত্রে অনেক উন্নতি করতে পারবেন ছাত্রছাত্রীরা। এই নিয়মটি ছাত্রছাত্রীদের দিয়ে দশমীর পরের দিন সকালেও পালন করাতে পারেন। উপরিউক্ত সকল তথ্যই শাস্ত্রীয় বিশ্বাসের উপর ভিত্তি করে বলা হয়েছে এবং এই বিশেষ টোটকাগুলি জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র মেনেই আপনাকে করতে বলা হয়েছে। আপনাকে মানতে, বিশ্বাস করতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.